আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম যে সুপার শপ থেকে আজকে কি কি কেনাকাটা করলাম। তো প্রথমে এখানে সুপার শপে ঢুকেই দেখলাম যে এখানে মোটামুটি ভালোই অফার চলছিল। এরপর দেখলাম যে এখানে রুচির ঝাল চানাচুরটা, এটা আমার কাছে বেশ ভালোই লাগে, তাই এটা এক প্যাকেট নিলাম। এরপরে আমরা আসছিলাম এখানে সস নেওয়ার জন্য, আর আমার দুইটা সস খুবই প্রয়োজন ছিল। একটা হচ্ছে রেড চিলি সস, দেখলাম যে রেড চিলি সসের উপরেও অফার দিয়েছিল, তাই এখান থেকে একটা নিলাম। আর একটা নিয়েছিলাম এমনিতে টমেটো সস। এখানে দেখছিলাম যে সসের উপর ভালোই মোটামুটি অফার চলছিল, যে কয়টা সস ছিল সব কটার উপরেই এখানে অফার দিয়েছিল। এরপরে আমার যে দুইটার প্রয়োজন ছিল আমি ওই দুইটা এখান থেকে নিলাম। আর দেখলাম যে এখানে পারফিউমের উপরও অনেক রকমের অফার দিয়েছিল। আর এখানে দেখছিল আমার বান্ধবী এই নিভিয়ার পারফিউমটা। আসলে আমরা এখানে ঢোকার আগ মুহূর্ত পর্যন্ত জানতাম না যে আজকে এত এত অফার চলছিল। আসলে আমরা লাকিলি পেয়ে গেলাম অনেক জিনিসের উপরে এখানে দেখছিলাম আজকে অফার দিয়েছিল। এরপরে আমি এখানে মশলার সেকশনে আসলাম, আর এখান থেকে আমার কিছু মশলার প্রয়োজন ছিল। আর দেখলাম যে এখানে এত এত মশলা ছিল যেগুলোর হয়তো আমি নামও জানি না, এমনও কিছু মশলা ছিল। এরপর আমি একটা কাজু বাদামের প্যাকেট নিয়েছিলাম, কারণ আমার কাজু বাদামের দরকার ছিল। এরপর দেখলাম যে এখানে ভ্যানিলা এসেন্স, তারপর বেকিং পাউডার, আরও বিভিন্ন ফুড কালার ছিল এখানে। প্রয়োজন ছিল না তাই আর এগুলো নেওয়া হয়নি। আর এখানে এই যে চাল ডাল আটা। এরপরে দেখলাম যে এখানে খিচুড়ির জন্য চাল ডাল মেশানো একটা প্যাকেট ছিল। যারা একদমই ঝামেলা পছন্দ করেন না, আলাদা আলাদা কিনতে হবে, এগুলো খুব যাদের ঝামেলা লাগে তারা এগুলো সহজেই একটা প্যাকেট নিয়ে খিচুড়ি রান্না করলেই হয়ে যাবে ব্যাস। আসলে সুপার শপ থেকে এরকম সবসময় কেনাকাটা হয় না, মাঝে মাঝে একটু ভালো লাগলে আসা হয়, কেনাকাটা হয় টুকিটাকি এই আর কি। আর এখানে ঘরের অনেক প্রয়োজনীয় জিনিস ছিল। এরপর দেখলাম যে এখানে খুবই কিউট একটা চাবির রিং ছিল, এটা বেশ কিউট ছিল, খুবই ভালো লাগছিল এটা, তো এটা নেওয়া হয়নি। এরপরে আমি এখানে অয়েল জার দেখছিলাম, আর এখান থেকে আমি এই দুটো অয়েল জার নিয়েছিলাম। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি নেওয়া যায়। এরপরে এখানে আমি বাচ্চাদের সেকশনে আসলাম, তো এখানে বাচ্চাদের বই ছিল বিভিন্ন রকমের। তো আমি এখানে রাইমসের বই নিয়েছিলাম একটা, আরও একটা নিয়েছিলাম বই সাথে আমার মেয়ের জন্য। এরপরে আমি এখানে দেখছিলাম আরও বিভিন্ন রকমের খেলনা ছিল, আসলে এগুলো কিছুই নেওয়া হয়নি। এরপর এখান থেকে একটা কালার পেন নেওয়া হয়েছিল আমাদের, আর সাথে বই নিয়েছিলাম, এই আর কি। এখান থেকে আর তেমন কিছুই নেওয়া হয়নি। এরপরে আমি এখানে সসেস খুঁজছিলাম। আসলে এত বড় একটা শপ, কিন্তু এখানে সসেস ছিল না। দেখেন কত বড় বড় দুইটা ফ্রিজ, তারপরও আমি সসেস পেলাম না। এরপরে আমরা এই যে কেনাকাটা করে চলে আসলাম। এরপরেই তো আমার শপিং এগুলোই ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবা। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching. আর হ্যাঁ, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।